আসসালামু আলাইকুম। তাকামুল পরীক্ষাটা কোথায় দেব? তাকামুল সার্টিফিকেটটা তো লাগবে, সার্টিফিকেটটা নেওয়ার জন্য আমি পরীক্ষা কোথায় দেব, আমার কেন্দ্রটা কোথায়, কিভাবে খুঁজে পাবো, এই মেসেজটা আমার ইনবক্সে অনেকগুলোই আসছে। আগেও বলছিলাম একটা ভিডিওতে, কিন্তু তারপর অনেকে আবার এটা আপডেট হয়েছে, অনেকে আবার খুঁজেও পাইতেছেন না, তাদের এজেন্সিকে জিজ্ঞেস করেও জানতে পারতেছেন না যে আপনি আপনার এই পেশার পরীক্ষা কোথায় দিবেন। চলুন আজকে স্ক্রিনের মাধ্যমে সেটা সম্পূর্ণভাবে দেখিয়ে দিব। আপনি আপনার পরীক্ষাটা, আপনার যে পেশা আছে ওই পেশা অনুযায়ী আপনি পরীক্ষাটা কোথায় দিবেন, সব সম্পূর্ণ বিষয়টা কিন্তু আপনি একটা ওয়েবসাইটের মধ্যে গেলেই পেয়ে যাবেন। ওয়েবসাইটের লিঙ্কটা আমি অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি সেখান থেকে ক্লিক করে চলে যেতে পারেন। এর আগে বলে রাখি যে আপনি অবশ্যই চেক করে যাবেন, আপনি যে থেকে যেখানে যাইতেছেন কারো কথা শুনে যাবেন না, কারণ অনেক সময় এমন হইতে পারে যে ওয়েবসাইটে আপনার পেশাটা চেঞ্জও করতে পারে। অর্থাৎ আপনি ধরেন এজেন্সিকে জিজ্ঞেস করলেন, এজেন্সি বলছে যে ঢাকা দিতে, পরে আপনি দেখতেছেন যে আপনার বাড়ি কুমিল্লা, কুমিল্লাতেও কিন্তু সেই পেশাটার পরীক্ষা নিতেছে। আপনি অতিরিক্ত যানবাহন কেন কেন করবেন? আপনি কুমিল্লাতে যদি থাকে তাহলে আপনি আপনার বাড়ি আপনার এলাকাতে দিতে পারলেন। সেই জন্য ওয়েবসাইটে চেক করে নেবেন, আপনার জন্য ভালো। আরেকটা বিষয় হচ্ছে আপনি এটা আবেদন করার জন্য কিন্তু আপনি নিজে নিজে করতে যাবেন না, যেহেতু এখানে পেমেন্টটা করতে হয় ডলারের মাধ্যমে। আপনার যদি ডুয়েল কারেন্সি না থাকে, ডুয়েল কারেন্সি কার্ড যদি না থাকে তাহলে আপনি পেমেন্ট করতে পারবেন না। এই জন্য আপনি আপনার এজেন্সির উপর সেটা ছেড়ে দিবেন, কিন্তু আপনি এজেন্সির সাথে যোগাযোগ করবেন, আপনি নিজেদের চেক করে দেখবেন যে আপনার এই পেশার যে পরীক্ষা কেন্দ্র সেটা কি আপনার নিকটবর্তী কোনো এলাকায় আছে কিনা। যদি নিকটবর্তী কোনো এলাকায় থাকে, শুধু শুধু এত দূরে যাওয়ার দরকার না, আপনি এজেন্সিকে বলে দিবেন যে আমার এটা আমার নিকটবর্তী অমুক এলাকায় আছে, আমাকে অমুক এলাকায় পরীক্ষার জন্য ব্যবস্থা করে দেন, আমি গিয়ে পরীক্ষা দিব। চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমি স্ক্রিনের মধ্যে চলে যাচ্ছি। স্ক্রিন থেকে আপনাকে দেখিয়ে দেবো আপনার কোন পেশা আপনি কিভাবে চেক করবেন, আপনার কোন পেশা অনুযায়ী আপনার পরীক্ষা কোন কেন্দ্রে হবে, সবগুলো বিষয় দেখিয়ে দেব। চলুন সরাসরি স্ক্রিনের মাধ্যমে বিষয়টা দেখিয়ে দিই।
লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা ওয়েবসাইট আপনাকে নিয়ে আসবে। এখানে আসার পর আপনি দেখতে পারতেছেন এই পেজের মধ্যে টেস্ট সেন্টার আছে, চেক সার্টিফিকেট, লেবার রেজাল্ট বা পার্টনারশিপ, এগুলো অনেকগুলো অপশানই আছে। এখান থেকে আপনি আপনার কোথায় কোথায় পরীক্ষা সেগুলো পরীক্ষা করতে পারবেন, বা সার্টিফিকেটের রেজাল্টটা, লেবার রেজাল্ট সেগুলো পরীক্ষা করতে পারবেন, বা পার্টনারশিপ এটা কীভাবে কাজ করে তাকামুলটা সেটাও চেক করতে পারবেন। সেদিকে না গিয়ে আমাদের যে মূল যে টপিক আছে সেটাই সেটাতেই আসি। দেখুন এখানে দুইটা অপশান আছে, সাইন আপ বা সাইন ইন। সাইন ইন করে আপনি আবেদন করতে পারবেন, তবে সেটা আপনি করতে যাবেন না যদি আপনার ডুয়েল কারেন্সি না থাকে। যেহেতু পেমেন্ট করতে অবশ্যই ডলারে পেমেন্ট করতে হয়, আর ডলারে পেমেন্ট করতে হলে অবশ্যই ডুয়েল কারেন্সি লাগে, সেই জন্য আপনি সেদিকে যাবেন না। দেখুন এরপর আপনি নিচের দিকে আসলেই দেখতে পারবেন যে find test center in your country, যেখানে আপনি কান্ট্রিতে আপনি বাংলাদেশ দিয়ে দেবেন।
অবশ্যই বাংলাদেশ উপরে আছে, বাংলাদেশ দিয়ে দিবেন। অকুপেশন হচ্ছে আপনার পেশাটা, আপনার বিষের মধ্যে যে পেশাটা আছে সেই পেশাটা এখান থেকে বেছে নিয়ে দিবেন। অকুপেশনে ক্লিক করার পর যতগুলা আপনার পেশা আছে বা যতগুলো অনুমোদিত পেশা আছে সবগুলাই কিন্তু নিচে চলে আসবে, এর বাইরেও না, যেগুলো এখানে নাই সেগুলো কিন্তু আপনি পাবেন না। যেগুলো যে আমরা আগে বলছি যে ওয়েবসাইট দেখে তারপরে যাবেন। যেমন এখানে সবগুলো পেশাই আছে, যেমন এখানে দেখেন অটো ইলেকট্রিশিয়ান বা এইচভিএসি মেশিন বা সেলার্স। অনেকে জিজ্ঞেস করে যে আমাকে সেলার্স বিষয় দিয়েছে সেটা কোথায়, দেখেন এখানে দেখতে পাচ্ছেন সেলার্স আছে, বা অফিস অ্যান্ড ফ্যাসিলিটিস ক্লিনিং, যেটা আমাদের কাঙ্ক্ষিত load unload আর অফিস ফ্যাসিলিটি ক্লিনিং, সেটার মধ্যে অফিস ফ্যাসিলিটি অফিস ফ্যাসিলিটি ক্লিনটা অলরেডি দেখতেছেন। লোড আনলোড পেশাটাও কিন্তু আছে, আপনি একটু খুঁজে নেবেন। যে এই যে দেখতে পারতেছেন লন্ড্রি বা আয়রন, অনেকে আছে মাকসালার বিষয় আছেন, যে মাকসালাই যে লন্ড্রি আয়রন সেটা কিন্তু মাকসালা। অনেকগুলো আপনি দেখেন অনেকগুলাই পেশা আছে, যেমন ট্রাক ড্রাইভার লিখে পারতেছেন বা বেকার, যারা বেকারিতে কাজ করবেন তাদের জন্য আপনি খুঁজে দেখবেন আপনার যে পেশা সেটা এখানে আছে কিনা। অনেকের হয়তো বিষের মধ্যে যে বিষের যে কাগজটা সেখানে আরবি লেখা থাকবে, আপনি সেটাকে ইংরেজিতে ট্রান্সলেট করে এখানে তারপরে চেক করতে পারবেন। চলুন আপনাদেরকে যে কোনো একটা বিষয় চেক করে দেখাই সেটা কোন কোন জায়গায় আছে। যেমন দেখেন লোড আনলোড পেশাটা পাইছি, যে লোড আনলোড পেশা এখানে আছে, বা নীল। এভাবেই আপনি আপনার পেশাটা চেক করে নেবেন। এখন একটা পেশা আপনাদেরকে চেক করে দেখাই কোন পেশাটা চেক করা যায়। যেমন এই যে office facility cleaner, cleaning worker যেটা, সেটাই দেখাই। সেটা আছে যেমন ধরেন আপনার ব্রাহ্মণবাড়িয়া আছে, রাজশাহী আছে, বরিশাল আছে অথবা ঢাকায় আছে। আপনি আপনার নিকটবর্তী যে এলাকা সেখানেই সার্চ করবেন। যেমন আমি ব্রাহ্মণবাড়িয়াটা দিলাম, ব্রাহ্মণবাড়িতে সার্চ করার পর দেখেন এখানে ব্রাহ্মণবাড়িয়া কোথায় আছে পরিপূর্ণ অ্যাড্রেসটা কিন্তু চলে আসছে। এই যে পাশেই দেখতে পারতেছেন ব্রাহ্মণবাড়িয়া কোন কোন জায়গায় আছে সেই পরিপূর্ণ অ্যাড্রেসটা চলে আসছে। আপনি আপনার নিকটবর্তী যেই এলাকা হয় সেটা দেখে চেক করে তারপরে আপনি আপনার পরীক্ষাটা দিতে যাবেন। এখন আরেকটা জায়গায় চেক করে দেখেন, যেমন এখন রাজশাহী দেখেন, রাজশাহীতে কোথায় আছে, যে এই যে রাজশাহী, যে রাজশাহী দুই জায়গা আছে, একটা হচ্ছে বগুড়াতে, বগুড়া টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, আর একটা আছে রাজশাহী টেকনিক্যাল ট্রেনিং সেন্টার। দুইটা জায়গা আছে, আপনার জন্য যেটা কাছে হয় আপনি সেখানেই যেতে পারেন। যেহেতু ওয়েবসাইটে আছে অবশ্যই আপনার সেখানে পরীক্ষা হবে, কোনো টেনশন করতে হবে না। আপনি এইভাবে খুঁজে দেখতে পারেন, আপনার যে জায়গা কাছে হয় আপনি সেটাই খুঁজে বের করে তারপরে আপনি পরীক্ষা দিতে যাবেন। এখন চলুন অন্য একটা পেশা চেক করে দেখাই। যেমন আমাদের অনেকের অনেক কাঙ্ক্ষিত একটা পেশা, সেটা হচ্ছে লোড আনলোড পেশা। দেখেন লোড আনলোড পেশাটা খুঁজে নিচ্ছি। এখানে একটা পেশা লন্ড্রি অ্যান্ড আয়রনিং, যাদের মাকসালার পেশা আছে সে তারা এটা দেখতে পারেন। এই যে এখন ক্লিক করে দিলাম লোড আনলোড ওয়ার্কার। এরপর আমি আপনার আমি সিটিতে ক্লিক করব, সিলেক্ট সিটি, সেখানে ক্লিক করলে দেখতে পারবো কোন কোন জায়গায় সেটা পরীক্ষা হয়। যেমন অনেকগুলোই আছে, যেমন ব্রাহ্মণবাড়িয়া, যশোর, রাজশাহী, ফরিদপুর, খুলনা, প্রায় সব জায়গায় তো দেখতে পারতেছেন এটা পুরোপূর্ণ অ্যাভেলেবেল হয়ে যেতেছে।
যেহেতু এটার অনেক ডিমান্ড বেশি সেজন্য দেখুন নিচের দিকে সিলেট, ময়মনসিংহ, নীলফামারী, কুমিল্লা, বরিশাল, চিটাগাং, ঢাকা, ধরতে গেলে বাংলাদেশের প্রায় প্রত্যেকটা জায়গাতেই আপনারা যে যেখান থেকে চাইতেছেন লোড আনলোড প্রেশার পরীক্ষা কিন্তু দিতে পারবেন। এখন আরেকটা পেশা দেখেন, যেমন ধরেন ওয়ার্কশপ ওয়ার্কার, এই পেশাটা দেখেন, এই যে এর এরপর এখন যদি আমি সিটিতে ক্লিক করি কোন কোন জায়গা আছে, যেমন আছে রাজশাহী আর চট্টগ্রাম, দুইটা জায়গা আছে। আপনি আপনার জন্য কাছে যেটা হয়, এগুলা তো বেশি ভিসা পাওয়া যায় না, এই কারণে এগুলা এখনও অনেক অনেক বেশি সেন্টারে অ্যাভেলেবেল হয় নাই। দেখুন রাজশাহী সিলেক্ট করে যদি সার্চে দিই, যে তখন সার্চে দিলাম, দেওয়ার পর রাজশাহীর কোন জায়গায় আছে সেটা কিন্তু লোকেশনটা চলে আসবে। যেমন রাজশাহী বগুড়ার টেকনিক্যাল ট্রেনিং সেন্টার যেটা আছে সেখানে কিন্তু আপনার ওয়ার্কশপ ওয়ার্কারের যে পরীক্ষাটা বা সার্টিফিকেটটা সেখান থেকে আপনি নিতে পারবেন। আপনি আপনার আবেদনটা সেখান থেকে করবেন। বা যে চট্টগ্রাম কোথায় আছে সেটাও দেখে নিই আমরা। যেমন ধরেন আসলাম চট্টগ্রাম, চট্টগ্রামে আসার পর সার্চ করলাম, চট্টগ্রামে আসে বাংলাদেশ কোরিয়া টিটিসি চট্টগ্রাম। এখান থেকে আপনার যদি চট্টগ্রামের আশেপাশে কোথাও হন তাহলে আপনি চট্টগ্রাম থেকে পরীক্ষাটা দিয়ে সার্টিফিকেটটা নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝে গেছেন কীভাবে আপনি চেক করবেন আপনার তাকামুল পরীক্ষাটা কোথায় দিবেন, তাকামুল সার্টিফিকেটের জন্য কোত্থেকে রেজাল্টটা নেবেন। আরেকটা কথা শেষমেশ আবার বলে দিতেছি যে অনেকে বলতেছে কন্ট্রাক্টে করবো কিনা, এই প্রশ্নটা অনেকে আসে। আসলে কন্ট্রাক্টে যেহেতু আমরা আমাদের ফেল করার সম্ভাবনাই বেশি, ধরেন আপনি একবার পরীক্ষা দিয়ে দিলেন কিন্তু আপনাকে ফেল করাই দিল, এ পরীক্ষা দিতে বা সম্পূর্ণ খরচ মিলে আপনার প্রায় আট নয় হাজার খরচ হইল, আবার দ্বিতীয়বার আপনাকে শিখে আবার পরীক্ষা দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার আবার সেই আট নয় হাজার দশ হাজার খরচ হইতেছে। এত এতবার খরচ না করে যদি আপনি একবারে কন্ট্রাক্টের মধ্যে করে ফেলেন বিশ পঁচিশ হাজারের মধ্যে, তাহলে তো ঠিক আছে। আর যদি আপনি কাজ জানা থাকে তাহলে পরামর্শ থাকবে অবশ্যই আপনি পরীক্ষা দিয়ে আসেন, এটাই আপনার জন্য ভালো হবে। তো আজকে এ পর্যন্তই, আর কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।